কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সিপিআর সচেতনতা ক্যাম্প করা হলো ডাক্তার এবং সাধারণ মানুষের মধ্যে। প্রশিক্ষণ দিলেন বিশেষজ্ঞ ডাক্তারেরা। কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতালের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো। ইতিমধ্যেই এই সপ্তাহকে সিপিআর সচেতনতা সপ্তাহ ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। অভিজ্ঞ চিকিৎসকরা এই ক্যাম্প থেকে বোঝালেন, কোনো মানুষ যদি হঠাৎ করে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়, তাকে কিভাবে বাঁচানো যেতে পারে সিপিআর এর মাধ্যমে। হার্ট অ্যাটাক এমন একটা সমস্যা, রাস্তাঘাটে এই সমস্যা হলে হাসপাতালে যাওয়ার আগে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনি যদি হার্ট অ্যাটাক হওয়া ব্যক্তির কাছে থাকেন, কিভাবে তার প্রাণ বাঁচাবেন, সেই পদ্ধতিই হচ্ছে সিপিআর। অভিজ্ঞ চিকিৎসকেরা উপস্থিত সকল মানুষকে অতি সহজেই বোঝালেন কিভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে। পাশাপাশি হাইমলিচ পদ্ধতির মধ্য দিয়ে বোঝানো হয় সম্পূর্ণ প্রক্রিয়াটি। এমনকি ক্যাথল্যাব সকলকে নিয়ে গিয়ে দেখানো হয় কিভাবে মানুষের হার্ট ব্লক হয় এবং তা ঠিক করা হয়। অভিজ্ঞ নার্সিংহোম নয়, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং জনবহুল এলাকায় এই সচেতনতা অতি প্রয়োজন। সিপিআর এর জীবন রক্ষাকারী দক্ষতা আয়ত্ত করা এবং রক্তের মূল্যবান উপহার দান করা হলো সামাজিক সংহতির গুরুত্বপূর্ণ কাজ, যা অভাবী ব্যক্তির জীবন ও মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। এই সমস্ত কিছু মাথায় রেখে কোতুলপুর মেডিকেল জেনারেল হাসপাতালের এই অভিনব উদ্যোগ। এই সমগ্র অনুষ্ঠানটি আয়োজন করে All Bengal Private Nursing Home ও হাসপাতাল মালিক সমিতি, Bengal Chemist and Druggist Association BCDA, Paschimbanga পল্লী চিকিৎসা অনুশীলনকারী সমিতি RMPA Paschimbanga এবং সহযোগিতা করে বাঁকুড়া এবং Bishnupur Press Club, Lions Club of Kotulpur Saradamon. সমগ্র অনুষ্ঠানের স্পন্সর কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। পাশাপাশি একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মুমূর্ষু রোগীদের উপকারের জন্য। এদিনের এই রক্তদান শিবিরে মোট 200 জন স্বেচ্ছায় রক্তদান করেন। একটি বেসরকারি নার্সিংহোমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষ। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন এবং অল বেঙ্গল প্রাইভেট নার্সিংহোমের সভাপতি, হাসপাতাল মালিকদের অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ বাকিবিল্লা মোল্লা, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। বাঁকুড়ার কোতুলপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট। বাঁকুড়ার কোতুলপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
বলতে গেলে সিপিআর মানে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। এর গুরুত্ব এটাই যে একটা মানুষের যখন কার্ডিয়াক অ্যারেস্ট হয় বা হার্ট বন্ধ হয়ে যায়, তখন তার ব্রেন ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিট ফাংশনাল থাকে। তো কিন্তু একটা এমার্জেন্সি রেসপন্স টিমের আসতে প্রায় 7 থেকে 10 মিনিট টাইম লাগে। তাহলে সেই সময়ে যাতে সেই মানুষটি যার হার্ট বন্ধ হয়ে গেছে তার ব্রেন যাতে সচল থাকে, তার হার্ট যাতে সচল থাকে, সেই জন্য এই সিপিআর জিনিসটা স্টার্ট করা দরকার, মানে চেস্ট কম্প্রেশন এবং তাকে শ্বাস দেওয়া, ব্রিদিং দেওয়া।
এবারে এটা যদি শুধুমাত্র মেডিকেল পার্সোনেলরা শেখে, তাহলে সব জায়গায় তো তাদের উপস্থিতি সম্ভব নয়। তাই এটা সমস্ত মানুষের, যে কোনো প্রফেশনের হোক, সেটা জেনে রাখা দরকার। এটা এমনই একটা স্কিল যেটা একটা বেসিক স্কিল, সবার শেখা দরকার। এই জন্যেই ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার এই সপ্তাহটিকে ন্যাশনাল সিপিআর অ্যাওয়ারনেস উইক হিসেবে অ্যানাউন্স করেছে, যাতে করে সমস্ত মানুষ সচেতন হয় যে এটা আমাদের একটা দায়িত্ব, আমাদের শেখা উচিত। এবং একটি মানুষকে যদি আমি কখনো আনকনশিয়াস অবস্থায়, যার সংজ্ঞা নেই, সেই অবস্থায় পাই, তাহলে আমরা কি করব, কিভাবে আমরা পেশেন্টটির প্রাণ বাঁচাতে পারি, মানুষটির প্রাণ বাঁচাতে পারি, সেই সম্বন্ধে সচেতনতা তৈরি করার জন্যই এই উইকটাকে আমরা সবাই মিলে আমরা সেলিব্রেট করছি। এবং এই যে অসাধারণ একটা উদ্যোগ, এরকম একটি এটা আমার হোম টাউন, আমার গ্রাম, সেখানে যে এই উদ্যোগটা নেওয়া সম্ভব হয়েছে তার জন্য আমি স্যার আশরাফ দাকে আমি অনেক সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এই ক্যাম্প কি সমস্ত নার্সিংহোম, হাসপাতাল, গ্রামগঞ্জে করা প্রয়োজন?
অবশ্যই, মানে একদম এটা মানে পেরিফেরিতে যেখানে মানে হয়তো মেডিকেল সাপোর্ট যাওয়া খুব কঠিন, অনেকটা টাইম লেগে যাবে, সেখানে তো এটা আরোই ইম্পর্টেন্ট। এই জন্য স্কুলে, কলেজে, বিভিন্ন ক্লাবে করা যেতে পারে, যেখানে মানে আমরা একটা বড় পপুলেশনকে পাবো, তাদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ছড়িয়ে দেওয়া খুব দরকার।